তো আমি এখন আছি হচ্ছে ম্যানচেস্টারের সেন্ট ম্যারি হসপিটালের ওয়ার্ডে। এখানে 4টা বেড আছে একই রুমে, 1, 2, তারপরে এখানে আরেকটা আছে 3, আর এটা হচ্ছে গেট দিয়ে ঢুকলেই যেটা, এটা হচ্ছে আমার বেড। তো এখানে আমি 3 রাত 4 দিন ধরে আছি। ভিতরের রুমে হচ্ছে বেবির জন্য একটা বেসিনেট আছে, আমার একটা বেড, আর সাথে একটা হচ্ছে টেবিল থাকে যেখানে হচ্ছে টুকটাক খাবার দাবার রাখা যায়। আর এটা ছাড়া আরেকটা এরকম ড্রয়ারের মতো আছে, আর এটার উপরে আমি টুকটাক বেবির জিনিসপত্র রেখেছি। ভিতরে ড্রয়ার আছে, সেখানে অনেক কিছুই রাখা যায়। তো এই নিয়ে আমি আমার ছোট্ট সংসার পেতেছি এখানে 3 রাত আর 4 দিনের, আর সেটা ডেলিভারি রাত ছাড়াই। তো আমার লাস্টের ভিডিওতে আমি শেয়ার করেছি আমার বেবি হসপিটালে আসা থেকে বেবি হওয়া পর্যন্ত, ওয়ার্ডে আসা পর্যন্ত। কিন্তু এখানে আমার এতদিন কেন থাকতে হয়েছে নর্মালি বেবি হওয়ার পরেও, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বেবি হওয়ার পরে মা এবং হচ্ছে বাচ্চা দুজনেরই হচ্ছে প্রত্যেক 4 ঘন্টা পর পর একটা রেগুলার চেক আপ হয়, যেখানে টেম্পারেচার, ব্লাড প্রেশার এগুলো চেক আপ করা হয়। তো আমার বেবির টেম্পারেচার ছিল হাই এবং ও জন্মের আগে হচ্ছে ওর হার্টবিট ড্রপ করেছিল, যেটা আমি গত ভিডিওতে বলেছি। এটা ছাড়াও ও হওয়ার 4 দিন আগে আমার ওয়াটার ব্রেক হয়ে যায়, সেই কারণে ডক্টররা একটা ধারণা করছিল যে ওর ইনফেকশন হতে পারে। তো সেই কারণে ওর ব্লাড টেস্ট করতে দিয়েছে, আর সেই ব্লাড টেস্টের রিপোর্ট আসতে সময় লাগে 48 ঘন্টা। তো সেই 48 ঘন্টা কভার করতে গিয়ে আমার এত সময় হসপিটালে থাকতে হয়েছে। তো সেই কারণে আর আমার মেয়েকে অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছিল রেগুলার, যদি ইনফেকশন হয়ে থাকে তাহলে যেন সেটা কোনো রকমের কোনো ক্ষতি করতে না পারে সেই কারণে। তবে আলহামদুলিল্লাহ সর্বশেষ রিপোর্ট খুবই ভালো আসছে এবং আমার মেয়ের কোনো প্রবলেমই ছিল না আলহামদুলিল্লাহ। তারপরও নিশ্চিত হওয়া গেল যে কোনো প্রকার কোনো সমস্যা আছে কি না। আর এদিকে হসপিটালে দুজন দুজন করে রাত্র 10টা পর্যন্ত সবাই এসে দেখাশোনা করতে পারবে, তবে আমি রাত্রবেলা আমি আর বেবি থাকতে পারবো। তবে এখানে নার্সরা থাকে যারা দিন রাত 24 ঘন্টা অন ডিউটিতে থাকে, বাটন প্রেস করলে ওরা চলে আসে হেল্প করার জন্য। সেদিকে কোনো প্রবলেম ছিল না, বাট নিজের ঘরে মানুষকে খুবই মিস করছিলাম। প্রত্যেকটা রাত মনে হতো যে রাত না হোক। আর যেহেতু আমার প্রথম বেবি, তো আমার ফিডিং নিয়ে একটু প্রবলেম হচ্ছিল। আর আমার মেয়েটাও হচ্ছে খুব বেশি একটা টেনে খেতে পারতো না, তো ওর পেট ভরতো না। আমার কাছে মনে হতো যে ও যথেষ্ট খেয়েছে, বাট আসলে ও যথেষ্ট হতো না। তো সেই কারণে আমি ওদের কাছে ব্রেস্ট মিল্ক পাম্প চেয়েছি, তো ওরা আমাকে পাম্প করতে হসপিটাল থেকেই দিয়েছে। আর তাছাড়া আমি হচ্ছে ফর্মুলা নিয়ে গেছিলাম, এটা আমাকে অনেক হেল্প করছে রাত্রবেলা বেবিকে ঘুমানোর জন্য, কারণ ওর পেট ভরা না থাকলে তো কিছুতেই ঘুমাচ্ছিল না, আর পেট ভরা হলে আলহামদুলিল্লাহ 2-3 ঘন্টার একটা ঘুম দিত। তবে অন্য কোনো প্রবলেম হচ্ছিল না, খাওয়া দাওয়া তো ভরপুর। এখানে হসপিটাল থেকে খুব বেশি একটা খাবার দেয় না, সকালবেলা প্রত্যেক দিন সকালে হচ্ছে শুধু টোস্ট আর হচ্ছে জ্যাম বাটার এগুলো, আর প্রত্যেক দিন দুপুরে হচ্ছে সেম টাইপেরই লাঞ্চ, তবে আরেকটা স্ন্যাক্স দিত। তবে এগুলোতে হচ্ছে আমার কিছুতেই পেট ভরতো না, তবে তাতে কোনো সমস্যা নেই। আমার শাশুড়ি মা আমার জন্য এত এত খাবার আনতো যে আমি খেয়ে শেষ করতে পারতাম না এবং বাসায় আমাকে পাঠিয়ে দিতে হতো। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য, আল্লাহ যেন তাকে অনেক অনেক বছর বাঁচিয়ে রাখে এবং সুস্থভাবে বাঁচিয়ে রাখে। এখানে দেখেন আমার পছন্দের গরুর মাংস, এটা আমার শ্বশুর রান্না করে দিয়েছে।
আমার ভুনা ভুনা গরুর মাংস খেতে ইচ্ছে করছিল। আর এখানে হচ্ছে পাতলা ডাল, যেটা হচ্ছে আমি হসপিটালে বসে খুব মিস করছিলাম। এটা ছাড়া মা হচ্ছে একটা কাঁচা আম নিয়ে আসছে। আমি কাঁচা আম পছন্দ করি, মাও পছন্দ করে, তো আমরা দুজন মিলে টক টক এই কাঁচা আমটা খেয়েছিলাম হসপিটালে বসে, যেন নিজের বাসা বানিয়ে ফেলেছে হসপিটালটাকে। আসলে নিজের পরিবার থেকে বড় তো আর কিছু হতে পারে না। নিজের পরিবার হচ্ছে একটা ব্লেসিং। আলহামদুলিল্লাহ যে আমার এই ব্লেসিংটা আমার সবসময় ছিল এবং এখনও আছে।
ঠিক আছে।
আর এদিকে দেখেন একজন বেস্ট হাজব্যান্ড তো অলরেডি ছিল, আর এখন বেস্ট বাবা হওয়ার চেষ্টা করছে। বাবা হওয়ার পরে ওর পরিবর্তন দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। আর এদিকে দেখেন পুরো সবগুলো বেড হচ্ছে ফাঁকা হয়ে গেছে। এখানে সব যত রোগী ছিল সবাই হচ্ছে চলে গেছে। আমি 3 রাত থাকার মধ্যে এখানে যে কত রোগী আসলো আর কত গেল তার আর কোনো ঠিক নাই। কেউই বেশিরভাগ এক রাতের বেশি থাকে না, হাইয়েস্ট হলো 2 রাত, আর আমি হচ্ছে সবচেয়ে বেশি সময় ছিলাম। তো ফাইনালি আজকেই হচ্ছে একজনও রোগী নাই, আর আমার কাছে মনে হচ্ছে পুরো ফ্রি সব আমার। এত বড় রুমটা পুরো ফাঁকা পেয়ে মনে হচ্ছিল যে মন ভরে নিঃশ্বাস নিতে পারছি। আর এখন আমি এই টাইমটাকে এনজয় করব। হসপিটাল থেকে চা আর বিস্কিট দিয়েছে, সেটাকে এখন খাবো একদম আস্তে ধীরে। এছাড়া বাসা থেকেও মজার মজার বিস্কিট নিয়ে আসছে মা, আমার জন্য আবারও সুশি নিয়ে আসছিল, তো সেটাও আমি এখন খাবো। আর এখানে বিকালটা একটু উপভোগ করব। আজকে হসপিটালে হয়তো আমার শেষ দিন, কালকে হচ্ছে সকাল সকাল আমাদের রিলিজ দিয়ে দিবে। আজকে রাত্রেই হচ্ছে বেবির রিপোর্ট আসবে। এছাড়া আজকে রাত্রে যে কোনো বেবির যে নর্মাল চেক আপগুলো হয় সেটা হচ্ছে আমার মেয়েটা করা হচ্ছে, আর এটাও আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক ছিল। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আগামীকালকে আমরা বাসায় চলে যাবো, আর সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও করব। সেই পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।